India!
Go back, go back.
Go back, go back.
India, India.
India, India.
Go back, go back.
Go back, go back.
এবং এই গোলামি করার জন্য মোদীকে অনুরোধ করবো, এই গোলামি করবেন না, তার তাবেদারিত্ব করবেন না। এবং এখান থেকে আমরা অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য।
আমরা আজকে ইন্ডিয়ান হাইকমিশন লন্ডনে অবস্থানরত এই জায়গায় আমরা অবস্থান করেছি, কারণ আপনারা দেখেছেন আগরতলায় গত সপ্তাহে উগ্র হিন্দুত্ববাদী এই গোমূত্রখোরেরা বাংলাদেশ হাইকমিশনে হামলা করেছে, আমাদের জাতীয় পতাকা অবমাননা করেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা অনতিবিলম্বে যারা এই দুষ্কৃতকারীরা যারা এই হামলা করেছে তাদের অনতিবিলম্বে আইনের আওতায় আনার প্রস্তাব জানাচ্ছি। এবং কি আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা ভারতে অবস্থান নিয়েছে তাদেরকে সুরক্ষার জন্য আমরা সাপোর্ট চাই। এবং আমরা চাই আমাদের এই যে হিন্দু মুসলিম যে সংখ্যালঘু বা সংখ্যাগুরু যা বলা হোক না কেন, আমরা কিন্তু এখনো এই বাংলাদেশে যত হিন্দু রয়েছে তাদেরকে এখনো সাপোর্ট দিয়ে আছি, সাপোর্ট দিচ্ছি। কিন্তু ভারতীয় মিডিয়া তারা মিথ্যা অপবাদের মাধ্যমে আমাদেরকে এখনো তাদের ভারতীয় আগ্রাসন এখন বাংলাদেশের বুকে চালিয়ে যাচ্ছে। ষড়যন্ত্র মোকাবেলা করবো আমরা ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
আমি বিলেতে থাকি, কিন্তু আমি বাংলাদেশি। আমার দেশকে যখন প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের যে প্রপাগান্ডা চালায়, তারা যেভাবে আমাদের উপর তাদের আগ্রাসন চালায়, সে আগ্রাসনের বিরুদ্ধে বারবার বাংলাদেশিরা প্রতিবাদ করেছে, যুগে যুগে প্রতিবাদ করেছে। ৭১ থেকে এ পর্যন্ত তারা সর্বদাই তাদের নাকটাকে এগিয়ে দিয়েছে বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে। আমরা চাই, আমরা যে স্বাধীন রাষ্ট্র, আমাদের সার্বভৌমত্ব, সেখানে কোনো প্রতিবেশী রাষ্ট্রের কোনো পদক্ষেপ, কোনো ধরনের কোনো সিদ্ধান্ত যা আমাদের বিপক্ষে যায়, সেটাকে মেনে নিতে আমরা চাই না। আমাদের এক ছোট ভাই বলছিল যে আমরা এখানে এসেছি, আমাদের হাই কমিশনে যে ঘটনাটা ঘটেছে, ন্যক্কারজনক ঘটনা, সেই প্রতিষ্ঠানের জন্য না। আসলে হাই কমিশন কি? একটা দেশের প্রতিনিধিত্ব করে আর এক দেশে। তো আমার হাই কমিশনে হামলা মানে আমার দেশের উপর হামলা, আমার দেশের জনগণের উপর হামলা, আমার সার্বভৌমত্বের উপর হামলা। আমরা কি ৭১-এ পাকিস্তান থেকে নিজেকে স্বাধীন করিনি? করেছি। আমরা কি যুগে যুগে প্রমাণ করিনি যে আমাদের উপর কোনো ধরনের, কোনো রকমের কোনো অত্যাচার আমরা বেশি দিন মেনে নেইনি এবং নেব না? বাংলাদেশিরা বীরের জাত। সেই বীর থেকেই আমরা ৭১ থেকে যেমনি আমরা জন্মেছি, আমাদের পিতা, আমাদের পিতামহরা আমাদেরকে স্বাধীন দেশ দিয়েছে, তেমনি আমাদের পরবর্তী প্রজন্ম ২৪ নতুন করে আবার শিখিয়েছে কিভাবে ফ্যাসিবাদকে উদ্ঘাটন করতে হয় এবং তাকে কিভাবে দেশ থেকে বিতাড়িত করতে হয়, ক্ষমতা থেকে বিতাড়িত করতে হয়। তবে আজকে ভালো লাগছে একটা জিনিস, যে আমাদের অনেক ভাইরাই বলছে শেখ হাসিনাকে রিটার্ন আনতে দেশে।
Yes, we Return!
আমি এটার একটু ব্যাখ্যা দিতে চাই। আমরা চাই ভারত শেখ হাসিনাকে যে প্রোটেক্ট করছে, সে প্রোটেক্ট না করতে। একজন খুনিকে কিসের প্রোটেকশন? সে খুন করেছে, তার বিচার হবে, সে দেশে রিটার্ন করবে এবং সে অপরাধী হিসেবে রিটার্ন করবে। সে অপরাধী, তার এই অপরাধের বিচার হতে হবে আমার দেশে, আমার রাষ্ট্রে, আমার রাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী। আমরা তাই শেখ হাসিনাকে আজকে রিটার্ন চাই আমাদের দেশে, তার বিচার করার জন্য। হাজার হাজার মায়ের বুককে খালি করেছে, আর আজকে সে ভারতে বসে তার সেই একই রকম ফ্যাসিবাদের কাজ কিন্তু গোপনে চালিয়ে যাচ্ছে। আপনারা অনেকেই শুনেছেন যে অনেকগুলো অডিও রেকর্ডও ফাঁস হয়েছে, সে কিভাবে কাজ করছে এবং ভারত সেটার মদত দিচ্ছে। কারণটা কি আপনারা দেখেছেন? আজকে ভারতের সঙ্গে আমাদের যেই পরিস্থিতি হয়েছে, এতে সবচেয়ে বেশি ক্ষতি কিন্তু ভারতেরই হচ্ছে, কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। কারণ তারা আমাদেরকে দিয়ে ব্যবসা করে দুদিক থেকে, একবার আমাদের থেকে নিয়ে, একবার তাদেরটা দিয়ে, উভয় সাইডেই আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। আর সেই কারণেই ভারত সবসময় চায় আমাদেরকে একটা দূর থেকে একটা কন্ট্রোল করতে। আমরা সেই কন্ট্রোলের হাত থেকে মুক্তি চাই, এই আগ্রাসন থেকে মুক্তি চাই। আমরা আমাদের স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশে আমরা আমাদের মতো রাষ্ট্র পরিচালনা করতে চাই এবং প্রতিবেশী বন্ধুদের কাছ থেকে বন্ধুত্ব সুলভ আচরণ চাই। তো আমি আপনাদেরকে বলবো, আজকের যে এই সমাবেশ, আজকে আমরা যে ভারতীয় হাই কমিশনের সামনে যেই দাবি নিয়ে এসেছি যে আমাদের হাই কমিশনের উপর এই হামলার যথাযথ অফিসিয়ালি একটা প্রতিবাদ করেছি আমরা, সেই প্রতিবাদের আমরা সুরাহা চাই। আমরা চাই যে তারা অফিসিয়ালি এটার জন্য ক্ষমা করবে এবং যারা যদি এটা সরকারি নির্দেশে না হয়ে থাকে, বিচ্ছিন্নবাদীরা করে থাকে, তাদের বিচার চাই আমরা। আমরা সেই বিচার দেখতে চাই যে ভারতীয় সরকার সেই বিচার করেছে। পাশাপাশি বর্ডারে যেভাবে করে এখনো পর্যন্ত কিলিং হচ্ছে, সেই কিলিং এর আমরা বিচার চাই। এবং যে প্রপাগান্ডা মিথ্যাচার হচ্ছে যে আমাদের দেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, কিন্তু আপনারা কি দেখেছেন আমাদের দেশের অনেক মন্দিরকে আমাদের অনেক ইমামরা, মুসল্লিরা গিয়া পাহারা দিয়েছে? এটার কথা কিন্তু তারা বলে না। আমরা কিন্তু বাংলাদেশিরা আসলে হিন্দু মুসলিম ভালোই আছি, তারাই ভালো নেই এবং তারা ইচ্ছা করে এই গল্পগুলোকে রচনা করে যাতে ইন্টারন্যাশনালি আমাদেরকে হেয় করা যায়, আমাদের দেশকে জঙ্গি হিসেবে প্রমাণ করতে চায়। কিন্তু আমরা তো চুপ করে বসে থাকবো না। আমরা প্রমাণ করে দিতে চাই হিন্দু মুসলিমে আমাদের কোনো ভেদাভেদ নেই। আমরা বাংলাদেশি, সংখ্যালঘু বলতে কোনো কিছু আমাদের দেশে নেই। আমরা বাংলাদেশি, কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে পাহাড়ি, আমাদের কোনো পার্থক্য নেই।
আমরা বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। এই পরিচয় বহন করে আবারও ইন্ডিয়ান হাই কমিশনকে বলবো, আপনারা পদক্ষেপ নেন, ডিপ্লোম্যাটিক ওয়েতে আমাদের যা করা দরকার আমরাও করব। তো ধন্যবাদ সবাইকে, যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই শীতের মধ্যে, কাজ বাদ দিয়ে, পড়ালেখা বাদ দিয়ে, পরিবারকে বাদ দিয়ে, তাদেরকে ধন্যবাদ জানাবো। দেশকে ভালোবাসুন, সবশেষে দেশই কিন্তু আমার শিকড়। ধন্যবাদ।
বাংলাদেশের যে স্থাপনার উপর আক্রমণ হয়েছে, আমি ওইটাকে একটি স্থাপনার উপর আক্রমণ বলি না, আমি বলি, আমরা বলি এইটা আমাদের সার্বভৌমত্বের, আমাদের সম্মানের, আমাদের মর্যাদার উপর হামলা। তো আমরা আজকে এখান থেকে দাবি জানাই যে আমাদের সার্বভৌমত্বের ভিতরে যেন ভারত কোনো ইন্টারফেয়ার না করে, তারা যেন কোনো হস্তক্ষেপ না করে, তারা আমাদের যেই বর্ডার কিলিং, এই বর্ডার কিলিং এর যে জবাবদিহিতা ছাড়া যেই হামলা করে, তা যেন তারা অবশ্যই খুব দ্রুত সময়ের ভিতরে তা পরিহার করে এবং যারা হামলা করেছে তাদের যেন অবশ্যই বিচারের আওতায় আনে। এই দাবি রেখে আমরা আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের ভিতরে শেষ করব এবং আমরা এই দাবিগুলো রেখে আমরা প্রোগ্রাম চালাচ্ছি।
আমরা সাপোর্ট করি না, কারণ এই বেসলেস প্রোপাগান্ডা দিয়েই আসলে কিন্তু তারা লাস্ট 16 ইয়ার্স এই অটোক্রেটিক ফেসিস্ট রেজিমকে কিন্তু আসলে ক্ষমতায় রাখছে। সো এটা আমরা কোনোভাবেই, এখন একটা নতুন বাংলাদেশ, নতুন স্লোগান নিয়ে আমরা আগাবো, নতুনভাবে আমরা আগাবো। তো এখানে আসলে অটোক্রেটিক, অটোক্রেসি, ফ্যাসিস্ট, ফ্যাসিজম এগুলোর কোনো ঠাঁই নাই এবং ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবসময় আছি।
আমরা মনে করি বাংলাদেশিরা যারা ইংল্যান্ডে আছে যে ইন্ডিয়ান সরকারের এখন তাদের কারেক্ট অ্যাকশন নেওয়া উচিত, তাদের বাংলাদেশের ডেমোক্রেসির পক্ষে এসে দাঁড়ানো উচিত। বাংলাদেশ হাইকমিশনে যে অ্যাটাক হয়েছে ত্রিপুরায়, এটা সুষ্ঠু তদন্ত করা উচিত। তাদের যে সমস্ত মিডিয়া আউটলেট ইন্ডিয়ায় বসে শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট গভর্নমেন্টের পক্ষে প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদেরকে বন্ধ করে দেওয়া উচিত। এখনো সময় আছে, লাস্ট 15 বছর তারা যা করছে এগুলো বন্ধ করে আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্ট বাংলাদেশের গণতন্ত্রপন্থী মানুষের পাশে এসে তারা দাঁড়াক। ধন্যবাদ।
শুধু ত্রিপুরা বাংলাদেশ হাইকমিশন না, একই দিনে বাংলাদেশের বর্ডারে বিজেপি সমর্থনে 30,000-এরও বেশি ইন্ডিয়ান মার্চ করছিল, আপনারা ওইটা দেখছেন। আজকে বাংলাদেশে refugee to a person who did not implement democracy for 16 years in Bangladesh, Sheikh Hasina. There is no way, being a democratic country, India can give her shelter. Not only giving shelter, India is accommodating her to operate from India and create volatile situation in Bangladesh. Therefore, there was an
তো
Thank you আপনাদের সবাইকে। আসলে আমরা সবাই এত মানুষ আসছে, এজন্য আমরা নিজেই আসলে ভালো ফিল করতেছি। আর in terms of message to India, I think they should stop spreading the rumors and also they should stop spreading all sort of misleading information, whether it's by their government or by their news agency, because this is not acceptable. We are a free independent country and we have all
In front of Indian High Commission, and we have arranged a protest because of current aggression happening in Bangladesh, and we want India to know that Bangladesh is no more Indian state anymore, because the day Hasina was kicked out by the people of Bangladesh, that day has gone, and it's not gonna come back anymore. And we want Modi to know that your aggression is not gonna happen anymore. Now the power is with the people of Bangladesh. Now the power is with the youth. Your austerity and your aggression has finished. So stop spreading all the fake news around the world and trying to destabilize Bangladesh. It's not gonna happen anymore because we are united. We are people of Bangladesh. We are stronger. When we are stronger, no one cannot do anything with Bengali people. So I want India to know, please stop spreading all the fake news, and no one is doing anything bad with Hindu people in Bangladesh. We are living together as a brother since we got independent. So stop putting all your bloody nose into our internal matter. Enough is enough. The day has gone. Stop. Please stop, India. Your control is finished. You cannot control anymore. Thank you.
আমি বাংলাদেশিদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, প্রবাসী একজন বাংলাদেশি হিসেবে ভারতীয় হাই কমিশনের সামনে আজকে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়ার যে আগ্রাসন আমাদের উপর চালাচ্ছে, তার থেকে আমরা মুক্তি চাই। অফিসিয়ালি এটার আমাদের মুক্তি দরকার, কারণ গত 17 বছর ফ্যাসিবাদ সরকারের জন্য ইন্ডিয়া যে সাহসিকতা দেখিয়েছে আমাদের উপর আগ্রাসন চালিয়ে, তার থেকে আমরা কিন্তু মুক্ত হয়েছি। আমরা ফ্যাসিবাদ শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি। শেখ হাসিনা কিন্তু দেশ থেকে পলাতক, কারণ আমাদের দাবির মুখে, আমাদের আন্দোলনের মুখে সে পলাতক। আজকে বাংলাদেশ সরকার চেষ্টা করছে দেশটাকে পুনর্গঠন করতে, কিন্তু সেই সৎ উদ্দেশ্যেও ইন্ডিয়ান সরকার তাদের নাক দিয়ে দিয়েছে। তারা বাংলাদেশ হাই কমিশনে ত্রিপুরায় যে ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমরা তার প্রতিবাদ করি এবং আমরা চাই অফিসিয়ালি গভর্নমেন্ট ভারতীয় গভর্নমেন্ট এই অফিসিয়ালি এটার পদক্ষেপ নেবে, আমাদের কাছে অফিসিয়ালি ক্ষমা চাইবে এবং এর সাথে যারা জড়িত ছিল তাদের বিচার হবে। আমরা চাই বর্ডারে যে কিলিং হচ্ছে সেগুলোর অফিসিয়ালি বিচার হবে। আমরা চাই ভারতীয় মিডিয়া যে প্রোপাগান্ডা চালাচ্ছে তার অফিসিয়ালি বিচার হবে। তার কারণ আমাদের দেশে আমরা দেখি না কোনো সংখ্যালঘু আছে, আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কিন্তু ভালোই আছি। কিন্তু ভারতীয় সরকার এটাকে ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করতে চায় যে আমাদের দেশে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে। কিন্তু আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, ইন্ডিয়াতে হাজার হাজার মুসলিম অত্যাচারিত হচ্ছে, সেখানে কিন্তু কেউ কারো কোনো কথা নেই। অথচ জুলাই আন্দোলনে আমরা দেখেছি অনেক ইমামকে, অনেক মুসল্লিকে তাদের মন্দিরকে পাহারা দিতে, সেটা কিন্তু মিডিয়া কথা বলছে না। অথচ বিচ্ছিন্ন কিছু ঘটনাকে হাইলাইট করে তারা কথা বলছে। তারা একজন সনাতন ধর্মী যিনি কনভিক্টেড, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার প্রতিবাদ করছে, কিন্তু দেখছে না যে উনি একজন দোষী লোক। হোয়ারঅ্যাজ ইসকন তাকে বহিষ্কার করেছে, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে যে না, আমরা নাকি তাকে সংখ্যালঘু, তাই তাকে আমরা অ্যারেস্ট করেছি। এই যে ইন্ডিয়ান আগ্রাসন, আমরা এই ইন্ডিয়ান আগ্রাসন থেকে মুক্তি চাই এবং এই সকল ঘটনার বিচার চাই। সেজন্যই আমাদের আজকে উপস্থিতি ইন্ডিয়ান হাই কমিশনের সামনে। ধন্যবাদ।
You all know why we are here today. Just few days back, the Indian terrorist group, radical fundamentalist BJP, inspired by RSS, suddenly attacked in our embassy in India. Condemn their radical terrorist attack. India, my message to the Indian authorities and their state-sponsored Godi media. You don't think you are the master of Bangladesh. Those days is over. You have been doing your hegemony over Bangladesh over the years. Those days is over. Don't think your puppet, dictator Hasina Wazed, will come back to Bangladesh. She will never come back to Bangladesh politics. So forget it.
Bangladeshi সব ভাই বোনদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার প্রিভিয়াস বক্তারা অলরেডি ক্লিয়ারলি মেনশন করেছে যে how indiscriminately we've been treated by India for long, long time. Some people try to claim that they've been supporting us in 1971, but this is not for in our favor, this is for their own favor. And if you look at the economy, if you look at the border killing, if you look at the culture, everywhere they are trying to, you know, impose us their own things, own benefit.
Yes.
So they are trying to Impose their own culture in our side. So this is not fair. We like to be treated as a good friend, as a good neighbor. আমরা বাংলাদেশিরা 1971 সালে যেরকম জুলুম সহ্য না করে আমরা প্রতিবাদী হয়ে উঠেছিলাম, সিমিলারলি আমাদের এই প্রজন্ম দেখিয়ে দিয়েছে 2024-এ এসে কিভাবে স্বৈরাচারকে বিদায় করতে হয়। তো ইন্ডিয়াকে আমরা মনে করিয়ে দিতে চাই যে মালদ্বীপ, ভুটান, নেপাল যেভাবে করে তোমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আমরা বাঙালিরাও সেই পথে আছি। আমরা মনে করিয়ে দিতে চাই, আমরাও তাদের মতো করে বসে থাকবো না। আর এই যে জুলাই বিপ্লবের যে সূচনা ঘটেছে, যে রক্ত আমাদের যুবকদের মাঝে গরম হয়ে উঠেছে, এটা আর থামবে না। ইন্ডিয়ান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের এই যুব সমাজের কার্যক্রম এভাবেই চলতে থাকবে until unless we make our state rest and like stable. Okay? So I would like to ask every one of you, try your level best to raise your voice from your own position and try to make it like everywhere. Thank you so much. Assalamu alaikum wa rahmatullah.
By Indian extremist people. We want to stop this type of activities. Please do not attack any more Bangladesh. Otherwise, Bangladesh.
আর সেই কারণেই ভারত সবসময় চায় আমাদেরকে একটা দূর থেকে একটা কন্ট্রোল করতে। আমরা সেই কন্ট্রোলের হাত থেকে মুক্তি চাই, এই আগ্রাসন থেকে মুক্তি চাই। আমরা আমাদের স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশে আমরা আমাদের মতো রাষ্ট্র পরিচালনা করতে চাই এবং প্রতিবেশী বন্ধুদের কাছ থেকে বন্ধু
শাস্তি দেওয়া হোক এবং ভারত অফিসিয়ালি ক্ষমা চাইতে হবে এই কারণে, যেটা এখনো পর্যন্ত চায় নাই। এবং বাংলাদেশের প্রতি inter crystal clear video. So Modi, এই আমরা দাবি জানাবো ইন্ডিয়ার কাছে যে এখানে যারা অ্যাটাক করছে তাদের সবাইকে
When we came for demonstration here, okay, just one question to this Indian house and all the Indian whoever listening. When we asked for permission to demonstrate here, we had to ask permission to Met Police London, and you can see around us that there are police security here. When Indian people asked for protest, they didn't do it within 1 or 2 hour preparation. That was well planned in Agartala. The police in Agartala knew that there was no action to stop them to attack the Bangladesh High Commission there. Why that was done like that way? Why police in Agartala did not take any action against the protester? The Indian intelligence must have information that how many people are attending that demonstration or protest. Why no official action were taken? Why only after the action the Tripura government has said that they will take action. Isn't it very surprising? Isn't it an irony? Don't we look at this security and safety here, which is Met Police providing? Why Bangladesh High Commission in Tripura remained
কবে যাবে? এবং she left. But আমরা এখন দেখতে পাচ্ছি সে ভারতে শেল্টার নিয়ে বসে আছে এবং ওইখান থেকে রটনা, ঘটনা, অ্যাক্টিং, স্বজন হারানোর বেদনা, আরো কত কিছু বানানো শুরু করছে। এখন এটা বন্ধ করতে হবে। আমাদের দাবি একটাই, শেখ হাসিনাকে ফেরত দাও। ছাত্রলীগ তো বলতেই থাকে যে শেখ হাসিনা ফেরত আসবে। আজকে আমরা সাধারণ জনতাও বলতেছি, শেখ হাসিনাকে ফেরত দাও। আমরা চাই শেখ হাসিনা বাংলাদেশে আসুক এবং আমি শিওর বাংলাদেশে আসার সাথে সাথে তার পানিশমেন্ট ওইখান থেকেই শুরু হবে। 5 তারিখ তাকে যদি গণভবনে পাওয়া যাইতো, তাহলে জানি আমরা কি হবে হইতো তার। এই কারণেই সে পালাইছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করে নাই, শেখ হাসিনা পালাইছে।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে।
আর পালাইছে কোথায়? আমরা যখন ইউকেতে ছিলাম, সেই 2014-15 একটা খুব সুন্দর স্লোগান এখানে দেওয়া হইতো, ওটা হচ্ছে মোদির কোলে শেখ হাসিনা দোলে। আসলে এটা একটা ক্যাচি স্লোগান ছিল এবং দেখতে পাইছি যে আসলে মোদির কোলে শেখ হাসিনা এখন দোলতেছে এবং ওখান থেকে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যেটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের দেশে সনাতন বন্ধুরা সেফ। 2023 সালেও যত পরিমাণ মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, 2024 এই 4 মাসে এর থেকে কম করা হয়েছে। আমরা ওইটা প্রকাশ করতেছি না। ইন্ডিয়ার থেকে প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে বাংলাদেশে মন্দির আক্রমণ হচ্ছে এবং যাকে নিয়ে এই আন্দোলন করতেছে, he was convicted, he is convicted. এই কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, হিন্দুর কারণে না। সো আমাদের দাবি এখন একটাই, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা হোক। এবং ইসকন এবং সনাতন ধর্মাবলম্বীরা এটা কনফার্মও করছে যে অফিসিয়ালি যে সে ইসকনের মেম্বার না, সে আরো কয়েক মাস আগে তাকে বহিষ্কার করা হয়।
ইন্ডিয়ান হাই কমিশনের লন্ডনের সামনে যে ভারতে অবস্থিত ত্রিপুরায় আমাদের যে সহকারী হাই কমিশনের উপর হামলা হয়েছে তার প্রতিবাদ জানাতে। আমরা দেখেছি ইন্ডিয়ার পুলিশের সামনে ভারতীয় যে উগ্রবাদী হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদী মানুষ, তারা হচ্ছে যে পুলিশের সামনে আমাদের এই হাই কমিশনকে তারা, হাই কমিশনের উপরে তারা হামলা করেছে। আজকে আমরা, আমি বাংলাদেশ সহ অন্যান্য সংগঠন যারা এখানে উপস্থিত হয়েছে, তাদের প্রথম দাবি হচ্ছে যে আমরা যেন ভারতে এই হামলার সুষ্ঠু বিচার চাই। ভারত অফিসিয়ালি এই হামলার, ভারত আনুষ্ঠানিকভাবে এই হামলার জন্য বিবৃতি দিবে এবং পাশাপাশি আমাদের যে বর্ডার কিলিং, এই বর্ডার কিলিংগুলো যেন অবশ্যই খুব দ্রুততার সাথে বন্ধ করতে হবে। আমাদের সাথেও বাংলাদেশ থেকে উপস্থিত ছিল সমন্বয়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হামজা মাহবুব। পাশাপাশি আমাদের সাথে যে সকল মানুষ, আমাদের যে সকল সাধারণ মানুষ এখানে উপস্থিত, সবাইকে আমরা ধন্যবাদ জানাই যে তারা আমাদের সাথে বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য এখানে একত্রিত হয়েছে। ধন্যবাদ।
ওরা ওইখানে তাকায় তাকায় হাসতেছিল। তো যারা যেসব আর্মি অফিসার অথবা পুলিশ এখানে ছিল ওই অ্যাটাকের সময়, তাদের সবাইকে কোর্ট মার্শালে ডাকা হোক, কারণ হচ্ছে এইভাবে অ্যাটাক হয়েছে, তারপরে তারা হাসতেছিল। সো এটা আমরা মাইনা নিতে পারি না।
একাত্তরের হাতিয়ার।
শুধু ত্রিপুরা বাংলাদেশ হাইকমিশন না, একই দিনে বাংলাদেশের বর্ডারে বিজেপি সমর্থনে 30,000-এরও বেশি ইন্ডিয়ান মার্চ করছিল, আপনারা ওইটা দেখছেন। আজকে বাংলাদেশে মার্চ হচ্ছে।
Escalating transgressions by the Indians against Bangladesh, actions that violate international norms and betray the principles of humanity and neighborly respect. India has launched a campaign of misinformation, falsely accusing Bangladesh of failing to protect its Hindu minority. This is a blatant attempt to divert attention from India's own egregious human rights violations against its own minorities, including Muslims and Christians. Reports from the Human Rights Watch and Amnesty International have documented increasing abuses and discrimination faced by these communities within India. Our borders have become perilous due to India's unprovoked aggression. The Border Security Force, BSF, has been implicated in numerous extrajudicial killings of Bangladeshi citizens. The recent abductions just today of 79 sailors from the Bangladesh maritime borders is a flagrant violation of international law and an affront of our sovereignty.
We demand that there should be a stop in myths, there should be a stop in spreading false narratives about Bangladesh and address the systematic human rights and abuses within its own borders. We demand India halt all forms of aggression along our shared borders and respect Bangladesh's territorial integrity. We demand that immediately India must release the 79 Bangladeshi sailors abducted from our maritime boundaries today and ensure their safe return. We demand that India ensure that the safety and security of Bangladeshi diplomatic missions and personnel within India. India's actions are not just violations against Bangladesh, but affronts to justice and human dignity. We call upon the international community to hold India accountable and to urge India to rectify its course, fostering a relationship based on mutual respect and adherence to international law. Thank you for coming here.
আজকের প্রোগ্রামে আপনারা কেন এসেছিলেন? আপনাদের দাবিগুলো কি কি?
আপনারা জানেন, রিসেন্টলি ভারত স্টেট স্পন্সর্ড যে অ্যাটাক করছে আমাদের এম্বাসিতে, আমরা এর তীব্র নিন্দা জানাই। স্টেট স্পন্সর্ড এই জন্য বললাম, তাদের সিকিউরিটি এজেন্সি সেখানে ছিল, কিন্তু তারা সেখানে কোনো বাধা প্রয়োগ করেনি। এটা খুব স্পষ্ট বোঝা গিয়েছে। Number one. Number two, message যেটা ইন্ডিয়ার প্রতি, তাদেরকে এই জিনিসটা ভুলে যেতে হবে যে শেখ হাসিনা আবার বাংলাদেশে পলিটিক্সে রিটার্ন করবেন, এই বিষয়টা পুরোপুরি ভুলে যেতে হবে। এবং তাদেরকে একটা জেনারেশনের সাথে ডিল করতে হবে, যে জেনারেশন বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। তো our relationship between two countries should be equal, fair and square.
আপনাদের আসার কারণ কি?
Yes.
জুলাইয়ের আন্দোলনে প্রচুর
আমরা আজকে এখানে যে প্রোটেস্টের অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা হচ্ছে মেইনলি বাংলাদেশের যে হিন্দুত্ববাদ নিয়ে যে ফেক
কি বলে ওরা নিবে না?
না, ওরা স্মারকলিপি
আপনি এই কথাটা বলবেন এখন আবার, হ্যাঁ। আপনি এটা বলেন, এই কথাটা বলেন।
আমরা আসলে যে স্মারকলিপি নিয়ে আসছিলাম, আমরা ইন্ডিয়ান হাই কমিশনকে দেওয়ার জন্য যে স্মারকলিপি নিয়ে আসছিলাম, কিন্তু তারা নেয়নি। এবং আমরা এটা চেষ্টা করেছিলাম এবং মেট্রোপলিটন পুলিশের সাথেও আমাদের কথা হয়েছে, তারা বলছে যে তারা এটা অ্যাকসেপ্ট করবে না। তো এখন আমরা জাস্ট তাদের হাউসের সামনে
আমরা ইমেইলের মাধ্যমে এটা জানাবো।
আমরা ইমেলের মাধ্যমে তাদেরকে দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবো, হ্যাঁ।